অবজারভার মুরুগানের গাড়িতে হামলা, কমিশন রাজ্যের ডিজিকে তলব করেছে, ছ তারিখের মধ্যে রিপোর্ট দিতে হবে।
লোক থাকছে, এখন মঞ্চে যাবো, মূল কাজ হয়ে গেছে। প্রণাম, প্রদক্ষিণ, প্রসাদ, সাধন হবে টাকা।
হ্যাঁ স্যার,
হ্যাঁ হ্যাঁ, কাজ করুন, ভালো লাগবে না আমার, সাজানো জায়গায় সব হিন্দু এক আছে, পঁচিশ হাজারে জিতবে
মাননীয় দক্ষিণ কাঁথির বিধায়ক, বিশিষ্ট শিক্ষাবিদ
সব ইন্ডিয়া করবই।
একদম, সব হিন্দু লোক।
মাননীয় অরূপ দাস মহাশয়, আপনি
বলছি কমিশনের
মঞ্চের কাছে আসবেন।
ওই চিঠি দিয়ে কিছু হবে না,
অবজারভার মুরুগেন
এছাড়া মাননীয় সুমিতা সিনহা মহোদয়া, উত্তর কাঁথির বিধায়িকা,
ওখানকার গুন্ডাদেরকে গ্রেপ্তার করতে হবে। সব জিহাদিরা, সব বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীরা, এরা সংবিধানকে মানে না, সরকারি কাজে বাধা দিচ্ছে।
আপনি মঞ্চের কাছে আসবেন আসন অলঙ্কৃত করার জন্য। এছাড়া রামপদ পণ্ডা মহাশয়, অনির্বাণ চক্রবর্তী মহাশয়,
আলিপুরদুয়ারে চা শ্রমিকের সঙ্গে কথা অভিষেকের, তারপরই তড়িঘড়ি উত্তরবঙ্গ সফরে কেন্দ্রীয় শ্রমমন্ত্রী, তারপরেই শ্রমমন্ত্রী।
ধীরেন পাত্র মহাশয়,
না না, দু মাস আগে থেকে ঠিক করা ছিল।
চন্দ্রশেখর মন্ডল মহাশয়, চন্দন মন্ডল মহাশয় এবং
মনসুখ মান্ডবীর আজকে প্রোগ্রাম দু মাস আগে থেকে ঠিক করা ছিল।
दादा
ওগুলো আপনাদের চিন্তার বিষয় হতে পারে, আমাদের চিন্তার বিষয় না।
दादा मुस्ताफिजुर रहमान को के के आर ने हटाने का निर्णय लिया।
इसमें मैं कोई टिप्पणी नहीं करूंगा। बीसीसी जो किया वो बहुत सोच समझ के किया और सर, राष्ट्र सर्वोपरि, वो देश हित में किया। इसमें हम लोग का घोषणा ठीक नहीं है, ये पूरा स्पोर्ट्स का मैटर है, इसमें बीसीसीआई जिम्मेदार, उनको काम करने दीजिए, इसमें सब बाद में राजनीति घुसाना जरूर नहीं।
bangladesh में फिर bangladesh में bangladesh में फिर एक हिंदू का निधन हुआ है आग से जला के।
जितना मोल्ला यूनुस का सरकार आएगा हिंदू का हालत ऐसे होगा। वह भी हिंदू जला रहा है, यहाँ भी mamata banerjee हिंदू को भगा रहा है। जो bangladesh में हो रहा है ये बंगाल में भी एक ही हालत है। इसको सुधारने के लिए राष्ट्रवादी सरकार चाहिए।
জয়নগরে এসআইআর আতঙ্কে অসুস্থ বৃদ্ধের মৃত্যুর অভিযোগ, অক্সিজেন নল গুঁজে শুনানিতে গিয়েছিলেন বৃদ্ধ, অক্সিজেনের নল নিয়ে শুনানিতে বৃদ্ধ গিয়েছিলেন, তার মৃত্যু হয়েছে বলে এসআইআর আতঙ্কে মৃত্যু হয়েছে বলে।
না, আমি এতে কোনো টিপ্পনি করব না। গোটা এসআইআর প্রসেসের মধ্যে কোনো কারণে কেউ মারা যাবেন না এরকম তো হতে পারে না। জন্ম মৃত্যু তো একটা সার্কেল, প্রতিদিনই ঘটে, প্রতি ঘন্টাতেই ঘটে। অর্থাৎ সব জায়গায় রাজনীতি খোঁজার কোনো দরকার নেই।
ছাব্বিশের ভোটে অশান্তি এড়াতে এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন, পাঁচ জানুয়ারি থেকে জেলা শাসকদের উইকলি রিপোর্ট দেওয়ার নির্দেশ।
বিগত দিনে আমাদের ভরসা ছিল না, আরিজাপতাপ ছিল, আমাদের এখন কিছুটা হলেও ভরসা এসেছে। এসআইআর এ election commission যেভাবে দৃঢ়চেতা ভূমিকা নিচ্ছে, নির্বাচনে যদি এইরকম ভূমিকা নেন, পশ্চিমবাংলার হিন্দুরা অন্তত নির্ভয় ভোট দিতে পারে।
আজকের অনুষ্ঠান নিয়ে দাদা একটু, আজকের অনুষ্ঠান নিয়ে
এটা আমার তো হোমল্যান্ড, এখানে আমি জন্মেছি, এখানে আজকে এই রবিবার এখানে ছিলাম। তাই এখানকার যারা আছেন আমাদের সাধন দোলাই সহ, বিশেষ করে এখানে বহু শিডিউল কাস্ট নেতৃত্ব, এরা দীর্ঘদিন ধরে এবং এর সঙ্গে সনাতনীরা সবাই যুক্ত আছেন। এরা বহুদিন ধরে এখানে ধর্মকর্ম করে। এখানেই শনি মন্দির তৈরি হয়েছে, এখানে প্রত্যেক বছর একাধিক অনুষ্ঠান হয়, দুর্গাপূজা হয়, কালী পূজা হয়। এখানকার মানুষ সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য, সনাতনীদের একজোট রাখার জন্য আমাদের ধর্মকর্ম পালন করেন। আজকে আমি এসে আমি রাধা মাধবকে প্রণাম করলাম, কপাল চন্দনে চর্চিত করলাম, তিনবার প্রদক্ষিণ করলাম হরিবাসরকে, এবং সর্বোপরি আমাদের যে প্রসাদ, যাকে অন্ন বলা হয়, তুলসী দিয়ে গ্রহণ করতে হয়, মহাপ্রভুর প্রসাদ, সেই প্রসাদ বিতরণের কাজে হাত লাগালাম। এর থেকে তো হিন্দু হিসেবে পরম প্রাপ্তি হতে পারে না। আমি একজন হিন্দু, আমার ধর্ম পালন করতে এখানে এসেছি এবং এই এলাকার মানুষজন বরাবরই নিষ্ঠাবান সনাতনী।
হরি বল।
এরা গীতার যে বাণী আছে সেটা মেনে চলে। ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম আগে, অন্য কিছু পরে।
ওনার কার্যকলাপ ফলপ্রসূ সাফল্য হয়, আপনাদের আশীর্বাদ পাথেয় করে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা দু হাত তুলে আশীর্বাদ করুন।
স্বাগতম, স্বাগতম,
আমাদের
স্বাগতম, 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 স্বাগতম।
আরে চলে আসো, এসো।
স্যার, প্রথমেই আপনাকে আমাদের CM News Media য় স্বাগত এবং নতুন বর্ষের শুভেচ্ছা। যেটা বলবো, বর্তমানে আমাদের এখানে যে পরিস্থিতি চলছে এসআইআর নিয়ে, যে আটান্ন লক্ষ নাম বাদ গেছে, abhishek banerjee মন্তব্য করছেন আটান্ন লক্ষ নামের মধ্যে নাকি একজনও বাংলাদেশি রোহিঙ্গা নেই।
দেখুন, ও তো অনেক কথাই বলছে, এক কথাই কি আমাদের বিরোধী দলনেতা জননেতা শুভেন্দু অধিকারীকে পিসি ভাইপো ভয় পেয়েছে, তৃণমূলরা ভয় পেয়েছে। এসআইআর মানে তৃণমূলের বিসর্জন, এসআইআর মানে তৃণমূলে আর সরকারে থাকার অধিকার নেই, কারণ তারা ডেথ ভোটার, রোহিঙ্গা বাংলাদেশি ভোটার, তারপরে হচ্ছে পক্ষী ভোটার, সেই ভোটারগুলোকে নিয়ে তাদের রাজত্বটা চলতো। বর্তমানে যা সিচুয়েশন, bjp থেকে তৃণমূলের ভোটের ডিফারেন্স দু হাজার একুশ বলুন, একুশে আপনার ধরলেন যে তেতাল্লিশ চুয়াল্লিশ লক্ষ ভোটের ডিফারেন্স, তারপরে আপনার লোকসভা নির্বাচনে সেই ডিফারেন্সটা আছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ লক্ষ ভোটার। এইবার যেটা এসআইআর দেখা যাচ্ছে যে সেই মৃত ভোটার, বাংলাদেশি রোহিঙ্গা ভোটার যারা অনুপ্রবেশকারী, তাদের নাম ঢোকানো ছিল, তারা এখন অটোমেটিক বৈধ কাগজ না দেওয়ার জন্য বাদ পড়ছে বলে তাদের পালস বেড়েছে বলে কিন্তু বারবার ওরা মিথ্যাটাকে ঢাকার জন্য এই মিথ্যাশ্রী mamata banerjee র ভাইপো চেষ্টা করছে যে আমাদের একটাও এসআইআর এ রোহিঙ্গা ভোটার বা বাংলাদেশি ভোটার বাদ যায়।
একাধিকবার বলা হচ্ছে এসআইআর কে এনআরসি রূপে দেখানো হচ্ছে।
ওটা তো বললাম যে সরকারের টিকে থাকার জন্য যত রকম প্রয়াস করার ওরা করছে, কারণ ওরা জেনে গেছে পশ্চিমবাংলার মানুষ সর্বত্রই দুর্নীতি করেছে, সর্বত্রই লুটরাজ চালিয়েছে, ভোটের সময় লুটরাজ চালিয়েছে। মৃত ভোটার আজকে দেখুন কত, আজকে সাতান্ন আটান্ন লক্ষ ভোট পাস করেছে এমনিতে, তার মধ্যে সবচেয়ে বেশি মৃত ভোটার আছে, তারা স্থানান্তরিত হয়েছে বাইরে, এক জায়গায় একটা ভোটারের নাম দু জায়গায় রাখা হয়েছে, তারা তাদেরকেই ভোট দেওয়া হতো। এইগুলো তো এই সরকারের চালাকি, এক কথায় সরকারের টিকে থাকার জন্য এইগুলো চালাকি। পাশাপাশি bangladesh রোহিঙ্গা যে এখন এক কোটি উনআশি বা ছেষট্টি লক্ষ লোক ডাক পেয়েছে, এসআইআর এ নোটিশ করা হয়েছে, অনেক বাদ পড়বে বৈধ কাগজ দেখাতে না পারলে। তার জন্য বিজেপি সজাগ আছে। কারণ বিজেপির বক্তব্য হলো যারা বৈধ কাগজপত্র আছে, যারা অ্যাকচুয়াল ভারতীয়, যারা পশ্চিমবাংলাবাসী, তাদের ভোটার লিস্টে নাম থাকবে। যারা অনুপ্রবেশকারী, যারা বিভিন্ন সময় পশ্চিমবাংলায় বিভিন্ন সন্ত্রাস চালিয়েছে, তাদের সরকার তাদের নামটাকে ঢুকিয়ে দিয়েছে তাদের ভোট ব্যাংক বাড়াবার জন্য, সন্ত্রাস চালাবার জন্য, পশ্চিমবাংলাকে bangladesh বানাবার জন্য তাদের যে প্রয়াস, সেটা কিন্তু বিজেপি রুখবে আর পশ্চিমবাংলার জনগণও রুখবে সেটা।
বারংবার বলা হচ্ছে যে নির্বাচন কমিশন তারা নাকি বিজেপির এজেন্সি, বিজেপির হয়ে কাজ করছে।
আমি আমাদের সম্মানীয় নেতৃত্ব তাদের স্টেজে আসার জন্য অনুরোধ করব।
এটা তো বলবেই, যেহেতু ওরা কি বলছে, এখন ওদের গঙ্গাতে জল না, গাঙে পানি পায় না, আমাদের ভাষা বলা হয়।
আমাদের মাননীয় জেলা সভাপতি মাননীয় সিংহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
ওরা হালে পানি যখন পাচ্ছে না তখন বিভিন্ন মিথ্যা কথা রটাবে।
কারণ আমরা এবার
আরে নির্বাচন কমিশন বলুন, হাইকোর্ট বলুন আর সুপ্রিম কোর্ট বলুন, আইনের ধারাতে চলো।
একটা বেজে গেছে, আমরা আমাদের অনুষ্ঠান প্রোগ্রাম শুরু করবো।
আর ওরা শাসকের আইনে চালাচ্ছে, আর শাসনের আইন শাসকের আইনে চালাচ্ছে, আইনের শাসন পশ্চিমবাংলায় চলছে না।
আমাদের কর্মী সমর্থকরা একে একে আসছে, তার মধ্যে আমরা প্রোগ্রামটা শুরু করে দেবো। আমাদের সময় বেশিক্ষণ নেই।
অর্থাৎ পিসি ভাইপোর তোলাবাজ দুর্নীতিবাজ তৃণমূল দলের যেটা গুন্ডাগিরি চলছে, জঙ্গল রাজ চলছে, তাদেরই রাজত্ব এইখানে চালাচ্ছে।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের সভাপতি মাননীয় শ্রী প্রভাস মহাশয়কে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি শ্রী শঙ্কর চক্রবর্তী মহাশয়কে।
শাসকের আইন, এক কথায় শাসনের আইন চলছে না।
আসন গ্রহণের জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মাননীয় শ্রী অজিত দাস মহাশয়কে।
আমরা জানি যে এসআইআর এ প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ নাম বাদ গেছে। mamata banerjee বলছে এআই করে বাদ দেওয়া হয়েছে, কারণ বিজেপির দিল্লি থেকে নাকি IT cell নির্বাচন কমিশনে বসে আছে।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মাননীয় শ্রী গোপালচন্দ্র সাহা মহাশয়কে।
বৈধ ভোটার একটাও বাদ পড়বে না, এটা জোর গলায় তৃণমূলকে বলতে চায়।
মঞ্চে আসার জন্য অনুরোধ
আর অবৈধ ভোটার যেইগুলো জাল রেশন কার্ড, জাল ভোটার কার্ড বানিয়েছে, জাল আধার কার্ড বানিয়েছে, জাল সার্টিফিকেট দিয়েছে, জাল ওবিসি সার্টিফিকেট দিয়েছে, যাদের রোহিঙ্গা ভোটারদের রাখার জন্য, বাংলাদেশি ভোটার রাখার জন্য, সরকারের টিকে থাকার জন্য, ওই ভোটারগুলো বৈধ ভোটার নির্বাচন কমিশন রাখবে না।
মহাশয়কে। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মাননীয় শ্রী গোবিন্দ চন্দ্র মণ্ডল মহাশয়কে। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি শ্রী রতন দাস মহাশয়কে। মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি আমাদের শ্রী অভিষেক মণ্ডল মহাশয়কে।
নির্বাচন কমিশনের বক্তব্য কি আছে? গোটা পশ্চিমবাংলা কেন, গোটা ভারতবর্ষে তো বিভিন্ন রাজ্যে এসআইআর চলছে, তাদের তো কোনো মাথা ব্যথা নেই।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি প্রভাত চক্রবর্তী মহাশয়কে।
তাদের কথাই হলো অ্যাকচুয়াল ভারতীয়, যারা বৈধ ভারতীয় আছে, বৈধ কাগজপত্র আছে, যারা পশ্চিমবাংলায় বাস করে ভারতীয় হিসেবে, তাদের ভোটে ভোটাধিকার থাকবে।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি নির্মলচন্দ্র মণ্ডল মহাশয়কে।
হিন্দু হোক মুসলিম হোক, এটা ডিভিশন নেই। কিন্তু mamata banerjee, তৃণমূল সরকার জাতপাতের ডিভিশন লাগিয়ে সংখ্যালঘু ভোটের ভোট করে ওরা সরকারে থাকতে চাইছে।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি শ্রী ভূপেশ আগরওয়াল মহাশয়কে। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি
কিন্তু ভোট তো সবাই দিচ্ছে। একটা সরকার পশ্চিমবাংলার সমস্ত জনগণের সরকার, এই সরকার তো হিন্দু বিরোধী সরকার, এই সরকার তো তোষণের রাজনীতি করছে, এই সরকার দুর্নীতির রাজনীতি করছে।
শীতল চক্রবর্তী মহাশয়কে।
আর তার জন্যই বলছে যে নির্বাচন কমিশন একটা দলের হয়ে কাজ করে।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি শীতল চক্রবর্তী মহাশয়কে, প্রভাত চক্রবর্তী মহাশয়কে মঞ্চে আসার জন্য
নির্বাচন কমিশন ভালো কাজ করছে। এমনকি সংখ্যালঘু ভাইরাও বলছে যে আমাদের তো কোনো সমস্যা হয়নি, যারা বৈধ সংখ্যালঘু ভাই মুসলিমরা আছে তাদের তো সমস্যা হয়, যারা চুরি ডাকাতি করে অনুপ্রবেশ করে পশ্চিমবাংলায় এসেছে তাদেরই ভয়।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মালদা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মাননীয় শ্রী গৌরচন্দ্র মণ্ডল মহাশয়কে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে এক কোটি ছত্রিশ লক্ষ নাম এখন সফটওয়্যারের মাধ্যমে বাদ দেওয়া হচ্ছে, চুরি করা হচ্ছে, যেটা আগে ইভিএম এর মাধ্যমে করা হতো। মানে স্বীকার করে নিচ্ছেন যে ওনারা চুরি করেই জিততো ইভিএম এর মাধ্যমে।
একশো বার ওরা পরিষ্কার যেটা হচ্ছে, তৃণমূলের সরকার হচ্ছে চোর সরকার, সর্বত্রই দুর্নীতি। ওদের থাকতে থাকতে ওই যে বিভিন্ন রকম এজেন্সি দিয়ে সমস্ত টাকা প্রশাসন, তৃণমূলের একটা নেতাকে ডাইসে ভাষণ দিতে দেখবেন আপনি, কিন্তু কখনোই তৃণমূলের নেতা মানুষের কাজে থাকে না। ভোটটা চুরি করে করে, টাকাটা দুর্নীতি করে কি করে লুট করে সেই কাজটা করে, আর সরকারে থাকার জন্য যত মিথ্যা বলতে পারে, যত মানুষকে বোকা বানাতে পারে।
এই সভা শুরু হয়ে যাওয়ার পরে যেহেতু চাঁচলের পাঁচজন মন্ডল প্রেসিডেন্ট নিজে নিজের এলাকার মানুষদের সঙ্গে যোগাযোগ করবেন, আশা যখন তাদের সবাই চলে আসবেন
এনআরসি সিএ রুকার জন্য সুব্যবস্থা করেছিল, পারেনি, সময় লেগেছে, মানুষকে বোকা বানিয়েছে। ওয়াকফ বিল নিয়ে কত আন্দোলন হয়েছে পশ্চিমবাংলায়, বাধ্য হয়ে সে কিন্তু ঘুরিয়ে সেই জলটা খেয়েছে, গাধা জল ঘোলা করে খায়।
তখন তাদেরকে মঞ্চে আসার জন্য উনি বলে রাখবেন।
এই হচ্ছে তৃণমূলের দল। এই দলটা ছাব্বিশের পরে আর থাকবে না।
একাধিক জায়গায় একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে বিএলও টু কে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে তৃণমূলের বিধায়ক থেকে শুরু করে একাধিক জায়গায় মানে শুনানি বন্ধ করে দেওয়া হচ্ছে। মালদার অবস্থাটা ঠিক কি?
দেখুন, সব জায়গায় ওরা সন্ত্রাস চালাবার চেষ্টা করছে, অবৈধ ভোটার ভোটার লিস্টে নাম রাখার জন্য প্রয়াস করছে। বিভিন্ন সময় অঙ্গনওয়াড়ি কেন্দ্রর সিডিপিও, ওবিসি সার্টিফিকেট, স্কুলকে চাপ দিয়ে সার্টিফিকেট, অর্থাৎ অবৈধ ভোটারকে বৈধভাবে রাখার জন্য ওই বিএলওরা তাদের পাশে দাঁড়িয়েছে, যায় তৃণমূলের দুর্নীতিবাজ নেতারা।
আপনাদের সবাইকে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি।
কিন্তু যেহেতু নির্বাচন কমিশন তাদেরকে নোটিশেই লেখা আছে আপনার কি কি বৈধ কাগজ থাকলে আপনার নাম ভোটার লিস্টে থাকবে বা আপনার শুনানিতে ডাকা হয়েছে, এই কাগজ নিয়ে আসবে, যেটি নোটিশ করা হয়েছে, আমরা দেখেছি নোটিশগুলো। তো তা তো তা তো জানে যে বাংলায় লেখা আছে কি কি লাগবে নিয়ে যাবে, কিন্তু তার সঙ্গে দালালি করার জন্য, অফিসারদেরকে থ্রেট করার জন্য তাদের সঙ্গে যেতে চাইছে। এক কথায় থ্রেট করে ভয় দেখিয়ে অবৈধ ভোটার ভোটারগুলোর ভোটার লিস্টে নাম তোলার জন্য চেষ্টা করছে।
পশ্চিমবঙ্গ বাদে প্রায় এগারোটা রাজ্যে এসআইআর চলছে, কিন্তু কোথাও এসআইআর নিয়ে এত বিশৃঙ্খলা দেখা যাচ্ছে না যতটা আমাদের রাজ্যে দেখা যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাদের রাজ্যে যে নাম বাদ গেছে সেটা অনেক শতাংশ কম অন্যান্য রাজ্যের তুলনায়। তাহলে শুধুমাত্র কেন আমাদের রাজ্যেই মাইক্রো অবজারভার পাঠানো হচ্ছে, অন্যান্য রাজ্যে পাঠানো হচ্ছে না, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে?
ভারতবর্ষের একুশটা রাজ্যে ভারতীয় জনতা পার্টির রাজত্ব চলছে। সেখানে মুসলিম ভাইরা আছে, সংখ্যালঘু আছে, ভারতীয় হিন্দুরা আছে, কোনো সমস্যা হয়নি কোথাও।
আমাদের মাননীয় তৃতীয় জননেতা শুভেন্দু অধিকারী মহাশয় ইতিমধ্যে মালদা থেকে রওনা দিয়ে দিয়েছেন।
এইখানে একটাই যে ওরা দুর্নীতি করে, লুট করে, অবৈধ ভোটার রেখে তারা রাজত্ব করতে বলে তারা সরকারে থাকতে পাবে না বলে তাদের আতঙ্ক সৃষ্টি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে।
আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন এবং যারা বাইরে ঘোরাঘুরি করছেন তারা আসনটা গ্রহণ করুন।
পিসি ভাইপো ভয় পেয়েছে ভারতীয় জনতা পার্টিকে, আর বিশেষ করে আমাদের বিরোধী দলনেতা জননেতা শুভেন্দু অধিকারীকে।
চাঁচলের পাঁচজন যদি মন্ডল সভাপতি আছেন, সেই পাঁচজনকে এক একজন অনুরোধ করে রাখলাম, তারা আপনাদের বক্তব্য ডেকে নিয়ে আপনারা চলে আসবেন।
এরা সরকারে থাকবে না বলে যত রকম মিথ্যা বলা, যত রকম অবৈধ কাজকর্ম করা করা তারা প্রয়াস চালিয়ে যাচ্ছে বলছে।
এবং যারা জেলা নেতৃত্ব এবং আমাদের এই উত্তর বাংলার যারা মন্ডল প্রেসিডেন্ট আছেন, তারা এই বাঁদিকে বক্তাকে বসবেন এবং যে বক্তা সেখানে আপনারা বসবেন।
এখনো পর্যন্ত পশ্চিমবাংলা মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে, কিন্তু পশ্চিমবাংলাবাসী তার চক্রান্ত, তার ছক, তার দুর্নীতি, তার লুটরাজ ধরে ধরে ফেলেছে।
এবং প্রত্যেককে অনুরোধ করছি সবাই নিজ নিজ আসন গ্রহণ করুন।
কিছুদিন আগে রোল অবজারভার হিসেবে যে সি মুরগানকে পাঠানো হয়েছিল রাজ্যে, তার গাড়িতে হামলা করা হয়েছে।
প্রত্যেকটি মন্ডল প্রেসিডেন্ট এবং নেতৃত্বকে অনুরোধ করছি, যারা যারা এখনো এসে পৌঁছতে
এইভাবে কি এবার এসআইআর রুখতে চাইছে?
দেখুন, দুর্নীতি আর সন্ত্রাস চালিয়ে ভয় দেখিয়ে এসআইআর রোকা যাবে না, কারণ পশ্চিমবাংলার লোক এসআইআর চাইছে, বৈধ ভোটার থাকুক, বৈধভাবে সঠিকভাবে ভোট দিতে পাই আমরা সেটাই। আর যেটা নির্বাচন কমিশনও ভয় পাওয়ার লোক নেই, ভয় দেখিয়ে চেষ্টা করছে, এরা যদি ভয় পেয়ে যায় তাহলে আমাদের ওই রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ ভোটার গালা বিনা কাগজপত্রে আবার যেন থাকে, আবার যেন আমি রাজত্ব করতে পারি, মৃত ভোটার থাকে। আপনারা দেখেছেন এবার খসড়া লিস্ট বেরিয়েছে, তাও মৃত ভোটার থেকে গেছে। তাহলে একমাত্র তৃণমূল বিএলওদের চাপে, তৃণমূল নেতার চাপে ও দু জায়গায় নাম থেকে গেছে, সেইগুলো অবজেকশন হয়েছে, আবার সেটা নির্বাচন কমিশন দেখছে। তা নির্বাচন কমিশনের দোষ কোথায়? ও তো এক যে ভোটার অ্যাকচুয়াল ভোটার থাকবে, মৃত ভোটার থাকবে না, দু জায়গায় নাম থাকবে না, এবং যারা বৈধ ভোটার তারা থাকবে। bangladesh থেকে আজকে আসবে আর ভারতীয় শান্তি করবে পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলাকে bangladesh বানাবার চেষ্টা করবে, সেই ভোটার তো থাকবে না। তার অর্থনীতিতে ভাগ বসাবে, তার সম্পত্তিতে ভাগ বসাবে, তারা এইখানে যেইগুলো এই মাননীয় দুর্নীতি বা সরকারের যেগুলো স্কিম আছে সেইগুলো তারা পাবে। আর অ্যাকচুয়াল হিন্দু যারা অ্যাকচুয়াল সংখ্যালঘু পশ্চিমবাংলার, তারা সুবিধা পাচ্ছে না।
বঙ্গ সফরে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। mamata banerjee বলছেন আমরা সৌজন্য দেখিয়েছি বলে আপনি নিউ টাউনের তালকুটিরে থাকতে পারছেন, বেরোতে পারছেন, যদি আমরা অসৌজন্যতা দেখাতাম তাহলে এক পাও বাইরে রাখতে দিতাম না। এটা কি এক ধরনের থ্রেট নয়?
দেখুন, গোটা ভারতবর্ষের জনপ্রিয় প্রধানমন্ত্রী, একশো চল্লিশ কোটি লোকের রক্ষক, উনি জানেন কোথায় কি ঘটছে, কারণ সবারই রক্ষক, একটা দলের রক্ষক নয়, সবারই রক্ষক হিসাবে কাজ করে। আর গোটা বিশ্বও জানে যে ভারতীয় জনতা পার্টির কর্ণধার আমাদের প্রধানমন্ত্রী দেশের মোদিজি কি করে আছে, উনি সব জানেন। অতএব উনি যে কথাগুলো বলছেন, অবৈধ কথাগুলো বলছেন, ওইগুলো বলে না মশা মারতে কামান দাগা, তো মশা মারতে কামান দাগতে চাইছে না আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী হোক বা আমাদের প্রধানমন্ত্রী হোক, উনি যা বলছেন কর্মে কিন্তু সেটা করে দেখাতে পারছেন না বা পারবেন না, কারণ পশ্চিমবাংলা ভারতেরই একটা অংশ।
অমিত শাহের press কনফারেন্সে মানববাবু তিনি একটি প্রশ্ন তুলেছিলেন যে মানি লন্ডারিং অ্যাক্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে থাকা সত্ত্বেও এখনো কেন তাকে গ্রেফতার করা হয়নি? অমিত শাহজি তার উত্তরও দিয়েছেন। কি মনে হয় কতটা কার্যকর হবে এটা?
সময়ের অপেক্ষা আছে এটা। ব্যাপারটাকে পুরো যে কোনো লোককে একটা কিছু করতে গেলে পুরো ওর ডকুমেন্টস তথ্য সঠিকভাবে ঠিকঠাক রেডি করে দিলে তারপরে সেটাকে সঠিক পর্যায়ে পৌঁছানো বা তাকে পাঠানো। আমরাও সেটা মনে করি। এই পিসি ভাইপো দুর্নীতিবাজ, এই পিসি ভাইপো সর্বত্রই লুট করেছে, তাদের নেতৃত্বে পশ্চিমবাংলায় লুটরাজ চলছে, জঙ্গলরাজ চলছে সর্বত্রই, এবং এর সুব্যবস্থা খুব তাড়াতাড়ি করবে আর কি, এইটুকু আমাদের আশা আছে।
অসংখ্য ধন্যবাদ।